ভাইয়া, সোশ্যাল মিডিয়াতে আমরা ইতিমধ্যে দেখছি কমিউনিস্ট পার্টি, যেমন আপনার সাইদি সাহেব, নিজামী সাহেব, এরকম আপনাদের যারা মানে সিনিয়র নেতাকর্মীরা আছে, তাদেরকে সরাসরি রাজাকার বলছে। এ বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
জি, ধন্যবাদ। আসলে ওনারা আমাদের স্বাধীনতার সবসময়, স্বাধীনতার পর থেকেই কমিউনিস্টরা আমাদের এই দায়িত্বশীলদেরকে এসব কথা বলে আসছেন। ওনারা রাজাকার ছিল না, ওনারা রাজনৈতিক পলিটিক্যাল সিদ্ধান্ত হিসেবে ওনারা হয়তো পাকিস্তানের পক্ষ নিয়েছেন, বাট কোনো ধরনের অপরাধের সাথে, কোনো ধরনের অন্যায়ের সাথে ওনাদের জড়িত না। এবং আমাদের মরহুম শহীদ আল্লামা সাইদি সাহেব, উনি স্বাধীনতার সময় বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতাকর্মীও ছিলেন না, উনি একজন সাধারণ মানুষ ছিলেন। তো যারা এরা এই কথাগুলো বলে, এরা এখন বাংলাদেশের মানুষ আর এখন এগুলো খায় না। ওরা করতেছে, বলতেছে, মুখ আছে, আল্লাহ মুখ দিছে, ওনারা বলতেছে। তো আমরা আশা করি এই মীমাংসিত বিষয় নিয়ে আর কথা হবে না, আমরা আশা করি এটা।